আমরা সেই ছেলেটির বাড়িতে এখন অবস্থান করছি, সেই ছেলেটিকে আমরা এখন দেখব।
আচ্ছা, আপনি প্রথমে খবরটা কেমন পেলেন?
আমি সকালবেলা দোকান খুলছি, আমার দোকান আছে। তো একজন গিয়ে বলল যে এরকম একটা নবজাতক জন্ম হয়েছে।
নিয়ে আসো, নিয়ে আসো। এই দেখেন, আমাকে দেখেন, আমারও কিন্তু দুইটা হাত নেই। আমার বাসা কিন্তু এই যে একজন তো চিনেন আমাকে না?
হ্যাঁ, চিনি।
তো আমি কিন্তু চাইলে কিন্তু আমার বাপ মা কি পারতো না রাস্তায় গিয়ে ভিক্ষা করাতে, বা যখন জন্ম নিচ্ছে জন্ম মারি ফেলতে পারতো না, কি জন্য মানে নাই?
হ্যাঁ,
হয়তো তারা তা ভাবছে যে হয়তো আল্লাহ পাক সৃষ্টি করছে, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে।
আল্লাহ পাক সৃষ্টি করছে, ব্যবস্থা করবে। আমি ওই চিন্তাই করি।
আল্লাহ যখন ওকে জন্ম দিছে, আল্লাহ ওর রিজিক সবকিছু দিয়ে পাঠাইছে।
আমিও আল্লাহর কাছে আমি যতদূর
ও কি করবে না করবে সবকিছু আল্লাহ দিয়ে পাঠাইছে। তো আমার কথা কিছু কই, আমার যখন জন্ম হয় অনেক মানুষ কিন্তু আজে বাজে কথা কইছে, এমনও কথা কইছে যে এক মাইরে ফেলা দাও, এই আমার মা, আমার পাড়া চাষিরা এসে বলছে যে এ মাইরে ফেলা দাও, বালিশে মাইরে ফেলা দাও, এই কারণ কি হবে, বড় হয়তো কিছু করে পারবি না।
হ্যাঁ, কথা বলে, একজন এক কথা বলে। না, আমাকে অনেক কথা না, তা আল্লাহ
তো আল্লাহ রহমত দেখেন, আমি কিন্তু নিজে ইনকাম করে চলি, 8-10টা ফ্যামিলি চালাই, আমার নিজের একটা হাফিজি মাদ্রাসা আছে।
হ্যাঁ, সবাই হ্যাঁ, শুনেছি আমি।
তো ও জীবনে এমন কিছু করবে যদি আল্লাহ বাঁচায় রাখে, এমন হতে পারে যে সারা পৃথিবীর লোক ওকে চিনবে।
আমি ওর পাশে আমি যতটুকু শ্রম দেওয়ার আমি দেবো।
যাক, এইরকম সাপোর্ট মানে কেউ কিন্তু সহজে করে না। কি কন জুয়েল ভাই? এটা আপনার কাছে অনুরোধ, ওক নিয়ে আর কোনো ইয়ে করবেন না, যতটুকু পারেন ওর মানুষ হওয়া পর্যন্ত সাপোর্ট করে যাবেন। আপনার আব্বু মানে ওর দাদু যে পরিমাণে সাপোর্ট করছে আমি দেখলাম, মানে উনিই তো শক্ত, খুব একদম স্ট্রং, মানে ওর দাদু একদমই স্ট্রং। উনি বলতেছে কি যে না আল্লাহ দিছে, এখন আমাকে সব এভাবে রাখতে হবে, দেওয়ার মালিক আল্লাহ। কি নাম যেন রাখছেন? আয়াত। আয়াত নামটা অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে শুধু কি আয়াত না, আয়াত আর কিছু আছে?
আরাফাত তো আরাফাতের তেনে আয়াত কয়েছে।
আচ্ছা, আরাফাত ছিল নাম দিয়েছিলেন, পরে আবার আয়াত দিছেন।
না, আরাফাতের তেনে আয়াত কয়েছে।
ও যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ওর জন্য দোয়া করবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আমি যতটুকু পারি, আর এই ভিডিও থেকে, আমার এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে আমি সব টাকা ওরে দিয়ে দিব, যা ইনকাম হবে। আমি এই ভিডিও থেকে যা ইনকাম করি, যত টাকা ইনকাম হোক, ওর এই ভিডিও থেকে যা ইনকাম হোক সব টাকা আমি ওর আব্বুর হাতে দিয়ে দেবো, যেন ওর মানে খরচ চালাইতে পারে। প্লাস আমি মাঝে মাঝে যখনই আসবো,
ঠিক আছে।
মাঝে মাঝে যখনই আসবো ওর দেখে যাবো ইনশাল্লাহ, যতটুকু পারি সাপোর্ট করবো। আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওকে অনেক বড় করুক, ও বড় আল্লাহ আল্লাহ হোক, হাফেজ হোক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্যে, আর আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। আচ্ছা,
কিন্তু চলে আসছে। আসলে মানুষের পাশে দাঁড়ানো আসলে সব মানুষের দ্বারা সম্ভব নয়। এই ভাই উনি কিন্তু যখনই শুনছে, শোনার সঙ্গে সঙ্গে আমাকে নক করছে।
আমি আগে আসতাম, মানে আমি ঢাকাতে ছিলাম, মানে রাত 3টার দিকে আর কি বাস থেকে নামছি, সকালবেলায় চলে আসছি, এই তো অবস্থা।
ও আচ্ছা, আসলে সামাজিক কাজ, মানবতার যেসব আসলে টাকা বলে হয় না, তার পাশে যায় আপনি দাঁড়ান, টাকাটা বড় বিষয় না, তার পাশে দাঁড়ালে পরে সেটাই বড় মানবতার কাজ।
তো তার পাশে গিয়ে দাঁড়িয়ে মানে কিছু কথা বলেন, যেন সে ইন্সপায়ার হয়, সে যেন বুঝতে পারে।
হ্যাঁ, তাকে আশ্বাস।
আসলে একটা জিনিস কি, ওনারা অনেক ঘাবড়ে গেছে, তো এখন আপনি যদি একটু বোঝান, ওনারা অবশ্যই বুঝবে।
হ্যাঁ।